এই মসফেটের গেটে যে সাপ্লাই যায়, মসফেটের গেটে সাপ্লাই যায় 2.2 ওহমসের থেকে 10 ওহমসের একটা রেজিস্টর দিয়ে সাপ্লাই যায়। তারপরে হলো মসফেটের গেটে যে 14 ভোল্টটা যায় সেটা হচ্ছে ট্রানজিস্টরের তিনটা ট্রানজিস্টরের মাধ্যমে এই সাপ্লাইগুলো যায়, G1, G2, NPN transistor, PNP transistor দিয়ে এর গেটের সাপ্লাই যায়। এবং গেটকে ডিসচার্জ করার জন্য আবার আরেকটা ট্রানজিস্টর ব্যবহার করা হয়, যেটা হচ্ছে আপার সাইডের জন্য Y2 থাকে, লোয়ার সাইডের জন্য Y2 থাকে। এরকম দুটা মসফেট, দুটা ট্রানজিস্টর থাকে ছোট ছোট। তো সব মিলাইয়া একটা সাইডে তিনটা করে ছোট ছোট ট্রানজিস্টর থাকে। তো এটা ট্রানজিস্টর তিনটা ভালো আছে। তো সমস্যা কি, তাহলে আমাদের ওই গেটে যে সাপ্লাইটা যাবে, যে দুটা মসফেট ডিস্টার্ব হয়ে গেছিলো, মসফেট দুটা সম্ভবত লাগানো হয়েছে, তো কিন্তু এই মাপগুলো দেওয়া হয়নি। এই যে দেখুন বন্ধুরা, ভালো করে খেয়াল করুন এখানে কিভাবে কানেকশনগুলো করা আছে। এই যে দেখুন এখানে কিন্তু তিনটা করে রেজিস্টার দেওয়া আছে। আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে দেখুন এখানে কিন্তু চারটা রেজিস্টার দেওয়া আছে, চারটা মসফেটের জন্য চারটে রেজিস্টার দেওয়া আছে। দেখুন 100 অর্থাৎ হচ্ছে এটা 10 ওহমস, চারটে রেজিস্টারই 10 ওহমস। এই চারটে 10 ওহমস দিয়ে এই চারটা মসফেটে যায়। পরবর্তীতে এই যে আউলে আছে বন্ধুরা, ওই যে 10 ওহমস, চারটে 10 ওহমস এই চারটে মসফেটের গেটকে ড্রাইভ করে। আবার হচ্ছে এই চারটা, এই যে পাশে চারটা আছে, এই যে পাশে চারটে, এই যে চারটে, এই চারটা 10 ওহমস, এই চারটাতে সাপ্লাই যায়। ঠিক সেম এ পাশেও আছে। তো আমার যেহেতু সমস্যাটা এই পাশে আমি লক্ষ্য করতেছি, তো আমার এই পাশের 10 ওহমসগুলো ঠিক আছে কিনা দেখি। ভাই এভাবে একটু ধরেন। আচ্ছা, আমরা আগের যে সাইডটা আছে এই সাইডটা একবার চেক করে নেই 10 ওহমস আছে কিনা। আচ্ছা,
ওমসে দেওয়া লাগবে না?
হ্যাঁ ওহমসে দেওয়া আছে। এই যে দেখুন 10 ওহমস আছে, পরেরটা 10 ওহমস আছে, পরেরটা এই যে 10 ওহমস আছে, তারপরেরটা 10 ওহমস আছে, চারটে 10 ওহমস আছে। তো আমরা এবার এই পাশের যে পাশে সমস্যা ছিল মসফেট, সম্ভবত এই পাশে সমস্যা ছিল, তো এ পাশে চারটে দেখব, হ্যাঁ একটা ঠিক আছে, দুইটা 10 ওহমস আছে, তৃতীয়টা এই যে তৃতীয়টায় আমরা মাপ পাচ্ছি না, তৃতীয়টা কিন্তু কোনো মাপ নাই। চতুর্থটা দেখি আমরা, এই যে চতুর্থটাও কিন্তু কোনো মাপ নাই। বন্ধুরা খেয়াল করুন, এই কন্ট্রোলারগুলো, মিশুক গাড়ি কন্ট্রোলারগুলো যখন মসফেট ডিস্টার্ব হয়ে যাবে, মিশুক গাড়িকে ভ্যান গাড়ির ডাটায় যে কোনো কন্ট্রোলারে যখন মসফেট ডিস্টার্ব পাবেন আপনারা, তখন কি করবেন আপনারা, এই গেটে যে রেজিস্টর ব্যবহার করা হয় 100 ওহমস থেকে, অর্থাৎ হচ্ছে 51 ওহমস থেকে 100 ওহমস পর্যন্ত একটা রেজিস্টর থাকে, ওই রেজিস্টর পার হয়েই দেখবেন আপনারা 10 ওহমস অথবা 2.2 ওহমস অথবা 4.7 ওহমস, যে কোনো একটা ওহমসের রেজিস্টর।